আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
যা- যারা শহীদ হলো তার মধ্যে থেকে একজনের শহীদের বাবার বাড়িতে আমি এখন আছি। আর আমার যতটুকু সামর্থ্য আছে মানে সেই সামর্থ্য অনুযায়ী মানে আমি চেষ্টা করতেছি জাস্ট একটু সহযোগিতা করার জন্য আর কি। এই জন্য একজন শহীদের বাবার বাড়িতে আছি। তো ওনার সাথে এখন কথা বলবো, চলেন আমরা ওনার কাছে যাই। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, আমি ইউটিউবার স্বপন আহমেদ। আর আপনার ছেলেকে তো ফিরিয়ে দেওয়া সম্ভব না, বাট আমার যতটুকু সামর্থ্য ছিল এই সামর্থ্য অনুযায়ী আপনাকে আমি মানে অল্প কিছু টাকা আমি দিতে চাই। এখানে এক লাখ টাকা আছে, আপনি এটা রাখেন, এইটা দিয়ে আপনার সংসারের যাবতীয় খরচ এটা দিয়ে কইরেন আপনি। আর আমরা যারা আছি তাদেরকে আপনার নিজের সন্তান মনে করতে পারেন, এটা আপনি রাখেন, ছেলে হিসেবে রেখে দেন এটা।
টাকা টাকা তো বাজান পাইলাম, ছেলে তো ফিরা পাবো না। আমার ছেলের জন্য দোয়া করো।
চাচা অবশ্যই এটা আমরা
আর যারা আন্দোলন করতে গিয়ে যারা মারা গেছে তাহলে দোয়া করো।
দোয়া অবশ্যই আছে চাচা।
আমি আমার পোলারে কইছিলাম যে শহরে যাওয়া দরকার নেই, তুই আমার এলাকার কলেজে ভর্তি হ।
চাচা কান্না করেন না।
শেষ শহরে গিয়ে ভর্তি হয়েছে। আমার যে গরিবের সংসার, কেমনে কি করবো চিন্তা করে পাইতেছি না বাজান। তোমাকে টেয়া দিলে কি এবং মনে সান্ত্বনা তো পাবো না, আমার পোলারে পাবো না।
টাকাটা শুধুমাত্র আপনার ছেলে হিসেবে আমি দিলাম, আপনি আমাকে ছেলে মনে করতে পারেন, কারণ আপনার ছেলে যে শহীদ হলো তাকে তো আর ফিরে আনা সম্ভব না, এই জন্য মানে ছেলে হিসেবে রেখে দেন এই টাকাটা। কারণ আমি শুনছি যে আপনার আর্থিক অবস্থা মানে অনেক খারাপ, আপনার যে ছেলে ছিল সে মানে আপনার টিউশনি করতো, সেটা দিয়ে আপনার সংসার চলতো আর কি।
হ্যাঁ বাজান,
তো এটা জানার পর কিন্তু যেহেতু আমার প্রতিবেশী, আমার কাছে আমার প্রতিবেশী একজন মানুষ, সেখানে একজন মানুষ শহীদ হলো, তো আমি যদি এখানে না আসি তাহলে সেই বিষয়টা মানে আমার কাছে খারাপ লাগে। এই জন্য খারাপ লাগা থেকে মানে আমি এখানে আসলাম।
হ্যাঁ বাজান,
আর আমার পক্ষে তো সম্ভব না যে প্রত্যেকটা যারা শহীদ হলো প্রত্যেককে মানে দেওয়া, এটা তো আমার সম্ভব না।
না ওদিকে সম্ভব না।
যদি আল্লাহ দিত সামর্থ্য তাহলে অবশ্যই আমি সেটা দেওয়ার চেষ্টা করতাম, বাট আমাকে একজন বা দুইজনকে দেওয়ার মতো সামর্থ্য আমার আছে, আমি এতটুকুই দেওয়ার চেষ্টা করতেছি। আপনার ছেলে হিসেবে এটা রাখে দেন।
আচ্ছা বাজান, আল্লাহ তোমাকে মঙ্গল করো, দোয়া করো বাজান।
তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন এবং সবাই কমেন্ট করে যাবেন, মতামত জানিয়ে
আমি চাচা আসি, আর কষ্ট নিয়েন না, অবশ্যই আমরা আছি, আমরা দোয়া করবো আপনার ছেলের জন্য, আর যারা আছে প্রত্যেকের জন্য দোয়া করবো।
না দোয়া করো, আল্লাহ যেন শহীদের মর্যাদা দিয়ে জান্নাত নসিব করে।
ব্যাপারটা কেমন হলো। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।